Dhaka Live এ সবাইকে স্বাগতম।
বর্তমান সমাজে তারকা আর স্ক্যান্ডাল দুইটি একে অপরের পরিপূরক শব্দে পরিণত হয়েছে। প্রতিদিনই কোনো না কোনো তারকাদের স্ক্যান্ডালের মুখরোচক খবর ছাপা হচ্ছে সংবাদ মাধ্যমগুলোতে। তার কতগুলো হয়তোবা সত্যি, আর কতগুলো হয়তোবা শুধুমাত্র কারো শত্রুতার জোরে কারো চরিত্রহরণের জন্যই করা হচ্ছে। সাদৃশ্য বা কাছাকাছি কারো video বা ছবি, আর তারপরেই সেই সব ছবি বা video ব্যবহার করে বানানো হচ্ছে কিছু মন গড়া কাহিনী বা গল্প, আর তাতেই বাজিমাত হয়ে যায়। তবে কি লাক্স তারকা মেহজাবিন, অভিনেত্রী তিশার পর এবার সেরকম এক প্রতিহিংসার শিকার হলেন গায়িকা আঁখি আলমগীর? সানি লিওনকেও হার মানানো 18 মিনিট 36 সেকেন্ডের পর্নো video টি আখির জ্ঞাতসারেই করা হয়েছে। এটি বোঝা যায় শুরুতে ক্যামেরার দিকে তাকিয়ে টাটা করতে দেখে। এরপরে খবরটি পর্নো video র সকল খুঁটিনাটি সম্পর্কে রগরগে কিছু বর্ণনা দেওয়া হয়েছে। তবে দাবি করা হয়েছে video টি প্রকৃতপক্ষে আঁখি আলমগীরের নয়। বর্তমানে ইউটিউব থেকে video টি মুছে দেওয়া হয়েছে।